মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অনেক দয়ালু। এই বিশ্রাবন্দের রাস্তায় বহু আগে এখানে একটা পথের মধ্যে একটা মন্দিরও আছে। আমার আকসির মেম্বার সাহেব আজকে মানে অসুস্থ উনি একটু, উনি আমারে কইসলা যে কিছু ইট ফালাই দিন আপনি। তা আমি ট্র্যাক্টর লইয়া ইয়া ইট ফালাইছিলাম এখানে বহু আগে, তো তার মানে পাঁচ সাত আট বছর হয়ে গেছে। তো এই সময় কিন্তু জানতাম না যে আমি কোনোদিন নির্বাচন করব। যে ভালোবাসা আপনাদের পাইতাছি, যেহেতু জননেত্রী শেখ হাসিনা আমারে অনুমতি দিছই যে তুমি একটা স্বতন্ত্র নির্বাচন করো, নাইলে মাঠের মধ্যে তো কোনো প্রার্থীই নাই। আমি যদি না দাঁড়াইতাম যে নৌকা কোনো আর আপনারা দাঁড়াইয়া ভোট চাইল নি, এরা তো চুপচাপ খালিয়া মাঠও গোল দিয়ে গেল কেন, খালি বড় বড় নেতা বলতে সালাম দিয়া গেলা কেন, কি রাস্তার কথা হইতো কিলায়। আর আমি কারণে এরার মাথাটা নষ্ট। উনকা তো জবাব দিয়ে মানুষে কইতাছে যে অতদিন ধরে বিশ্রাবন তোমার কিটা অতিভূত না, তার রাস্তা করো না খেলে। তুমি আপনি এমপি হইলা, এরপরে মন্ত্রী হইলা, কিন্তু বিশ্রাবন্ধের ফাউত যে খাদা লাগানি এটা তোর বন্ধ হইল না। তখন তাই যে আপনার প্রধানমন্ত্রী বানানি ছাড়া আর পথ নাই, তাও তাই বিশ্রাবন্ধ আইবা কিনা খেটাই জানে। তা আমি যে বালা কুস্তা আছিল না, ইবালা যেহেতু ইট ফালাইছি, আপনারা একটা কথা দেই, সাত তারিখ যদি আমার কুস্তা বানায় তা আমার ফার্স্ট দশ নম্বর ইউনিয়নের মধ্যে আমার প্রধান কাজ হইব গিয়া পরের বার ফাঁকা রাস্তা দেওয়া হল। এটা দিয়া এটা দিয়া ফাঁকা রাস্তা দেওয়া নয় দশ বুঝি না, বুঝি সারা চুনারুঘাট কোনো খাঁচা রাস্তা রাখতাম না। দশ কোনো আমার অতিভূত নেই। আজকে নয় যদি করি তে দশও করবো। প্রতিটা মানুষ আমার কাছে চেহারা দেখলে মনে হয় যে এরা আমার জানাজার মানুষ, এরা একটা মানুষের কষ্টে রাখা আমার, আমি যদি কষ্টে রাখি তো এটা আমার বিচার বিচারের মুখোমুখি হওয়ার লাগবে। আমি একটা যে বুঝি না যে এরার অবস্থা দেখলে মনে হয় যে এরা কসম করে নিছে কোনো কাম করতো না, নাই যে টেকার অভাব নাই, পয়সার অভাব নাই। আপনি চিন্তা করে দেখুন, দুই তিনজন হাতে গোনা লোক ছাড়া আমাদের মাননীয় এমপি সাহেবের আমলে খের উন্নতি হয়েছে না।
কিছু লোক অল্প সময়ে আঙ্গুল কিটা কয় আঙ্গুল ফুললে কলা গাছ হইছে, কিন্তু আগের ফাঁটি যেটা আসলা ওইভাবেই আসেন। আমি মনে হয় কি ইচ্ছা যে দেখতাম আসলাম মনে হয় আরো পাঁচ বছর আগে যেভাবে আছি, আরো কিছু কোনা খানা বাইন গেছে, অবস্থা রাস্তা আরো খারাপ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মনে হয় একশোটা কিটো কেউ পালাইছে না। বোঝা যায় যারা বিশ্রাবন ইত্যাদি ইখানটা থাকে, ইখানটা মনে হয় কোনো বালা মানুষ থাকে না, এটা জঙ্গলি ফঙ্গলি থাকে, এটা রাস্তা করা এরা তালটাই এরকম যে এখানে কোনো বালা মানুষ থাকে না, এরার মনে রাস্তা লাগতো না। আজকে আমি তারাই নিয়ে এটা কথা কইতাম পারতাছি, আপনারা যাচাই বাছাই করতে পারতেছেন। কোন আমারে মানুষে কয় তুমি কত পার্সেন্ট ভোট পাইবাই, আমি কইছি আমার হিসাবে ভাই আমি ভালোবাসা দিয়া পাইমু বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট পাইমু আমারে মানুষে ভালোবাসে, তে জিতবাই কেমনে? আমি কই বিশ পার্সেন্ট তো আমারে ভালোবাসে, আর পঞ্চাশ পার্সেন্ট বেটারে ঘৃণা করে আমারে দিব। কত পার্সেন্ট হইল? সত্তর না নি? আর সত্তর পার্সেন্টের তাল দেখে দশ পার্সেন্ট তোমারে দিব, কত হইল? আশি। তেতিয়া বালা দেখবা আশি মারতাছে রে, আর খালি দেখতে পারবো নি বাকি বিশ। আমি তো দেখি শূন্য যাইতে পারে। এই রাস্তা দিয়ে যত মানুষে কষ্ট করছে, আমার তো মনে হয় না এরা যাতে দিব যে এখানের মধ্যে গিয়ে এরারে সিলটা মারতো। যদি এখানের মানুষের সামান্য বিশ্বাস করে থাকে যে তোমার কাছে ক্ষমতা আছে কিন্তু তুমি আমার রাস্তাটা কইরা দিছো না, ইয়ার যাতে দিব নি ইন্ডিয়ার ঘরের মধ্যে গিয়ে এরারে সিলটা মারতো, আমি তো দেখি খোল যায় মানতো না। যদি আজকে রাস্তাটা পাকা করতো সেই কথা আমি কইতারলাম নে, খালি আপনারা রাস্তা না পাইছা। এমন খাজা নামাজ কইরা রাখছে, আমি এমপি হইল দুই বছর লাগবো এই নামাজ হইতে রেডি করতে খালি। যেখানেও যায় রাস্তা ভাঙ্গা, যেখানেও যায় রাস্তা নাই, মানুষের দাবি। আচ্ছা কোন চাই দশ বছর আওয়ামী লীগ ক্ষমতা, তাই এমপি হইলা মন্ত্রী হইলা, এর বড় মানুষের খেলে দাবি যে আমার একলা রাস্তা করে দিক। মানুষের তোমাকে দাবি হইতো আছে যে আমার একটা বোলারে বিদেশ পাঠাই দিক। এখনো আমরা সিদ্ধি করি যে একলা রাস্তা দিন, রাস্তা দিন, রাস্তা দিন। এরপর আবার আছে রাস্তা যে বালা স্যাংশন হয়, আপনার নেতা হলে দিব রাস্তা বানাইবার দায়িত্ব, আর নেতা একটা করবো এমন ফাতলা মারা মারবো মুরগের আশ্রয় লই জায়গা হলতা। আর যদি আপনি কইন যে অমিয়া এখানে রাস্তার কাম দুর্নীতি হইতাছে, এরা তো আগেই নেতা ম্যানেজ করে হয়, আপনারা ফোন দিয়া কইব ওই অফিস থেকে, এই তুমি বেলে চান্দা চাও আর মাত্রাই নেই, ওই সেপ দিয়া লেপ দিয়া রাস্তাটা করে দিবি গিয়া। পয়লা মাস যায় না, বৃষ্টিটা হইলে বড়ই মানুষে কয় আগের মাটি তুই বালা আছিল। মানে আপনারা ছ বছর খান দিয়া রাস্তা করবা, ছ মাস ঠিকবো, কারণ এর তো বলিছে যে অতদিন ধরে দলটা করছে কিছু পয়সা করে মারতো না নি, তাহলে আমরা বেটায়। হ্যাঁ, তবে একলা কথা কইয়া দিছি ভাই সাহেব, সাইজ জাতের লোকের সাথে আমি এমপি হইলে সংসার করতাম না। আর যদি এর ভিতরে আমার সাথে কেউ থাকিয়ে তাহলে জাত লোক সারান লই দিব। এক জাতের লোক হইল, এক জাতের লোক হইলে এরার সাথে আমি সংসার করতাম না, যারা যারা মহিলারে নির্যাতন করে। এক জাতের লোক হইল যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরারে মাইনরিটি মনে করে নির্যাতন করে, এরার সাথে আমি সংসার করতাম না। যারা পশু পাখিরা নির্যাতন করে, দেশের মধ্যে ফাঁকি হই নাই, যে দেশের মধ্যে ফাঁকি নাই এই দেশে মনে করবা শান্তি নাই। সকালবেলা ঘুম থেকে উঠতে যদি ফাঁকি না ডাকে বুঝতে সামনে একটা শান্তি আছে। গাছ লাগাইছে নহল আজাইবা গাছ, গাছের গাছ, এটার মধ্যে ফাঁকি বেলে ডরাই বয় না। ফাঁকি পশু পাখির সাথে যারা জুলুম করবো এরার সাথে আমি সংসার করতাম না। আর আরেকটা বাড়ির সাথে আমি সংসার করতাম না। এটা হলো যারা আমার বাতাস পানি আমার রাস্তাঘাট নষ্ট করে এরার সাথে আমি সংসার করতাম না। যদি যদি ভোট না দেন তারা আমার বাস করণ লাগতো না। এই আজাবহলদের বুটে এটার মধ্যে অভিশাপ আছে। আমার আপনারা যারা নিরীহ মানুষ, নির্যাতিত মানুষ, যারা গাম পালাইছেন, যারা কষ্ট পাইতেছেন, যারা পড়ালেখা করে বড় হইতেছেন, আমি তারার বুট না, বুটের সাথে দোয়া লইয়া এমন এমপি হইতাম চাই যাতে চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাসটা বদলাই দিতাম পারি। উন্নয়ন এমপি তো বহুত হইছেন বুটে, কিন্তু এখন পর্যন্ত নেতা তৈরি হইছে না। আমি তো আমার তো ভাগ্যবালা নেতার আগে আমার মানুষের সুমন ভাই বানাই দিছে। উরুতায় উরুলায় ভাই ডাকে, এর বাপেও আমারে ভাই ডাকে। কতখান ভালোবাসলে এ বাপ পুতে আইতাছে, এইটাই কয় সুমন ভাই, ইলাই কয় সুমন ভাই। আল্লাহ বাঁচাইছে, তার দাদা যদি থাকতো বেটাই কইল না সুমন ভাই। আপনারা আপনারা লেগেও নয়, একটা সুবিধা পঞ্চাশ বছর পর আইছে, এটা হইলে গিয়ে চুনারুঘাটের একটা ফুলার এমপি বানাইবার। আরে ফুটবল খেলার লেগে তো আইমো জিগাইতে পারবা, পাঞ্জাবি দিলে টানাটানি করতে পারবা। আমি দেখতাছি চুনারুঘাটের যে গণজোয়ার তৈরি হয়েছে মানুষের, আমি আপনারা একটা অনুরোধ করি, চুনারুঘাটের একটা সম্ভাবনা দেখা দিছে, আপনারা সবাই উনকা দাঁড়াইয়া সাত তারিখ আমারে আপনারা ভোটটা যদি নিশ্চিত করে দেন, তাহলে আগামী পাঁচ বছর আপনারা পাহারাদার হিসেবে থাকবো। কোন দুই নম্বর লোক, যত দুই নম্বর লোক আছেন তারা কোনো পাইসা তুমি বাউন বেড়ে যাও, তুমি পাইসা সোনার মাধবপুর না পাইসা, এটা আমরা সহজ সরল লোক, তুমি কেন থাকলে আমার উরু ফোনা খাই দিবাই। ওই দেখছেন না পুকুর পুকুর এই বয়াইলে আমাইলে খাইলে না আমার ফোনা। আমি আমার কাম হইলে এমপি হইলে ফোনা লাইন খালি বাঁচানি, আর বোয়াল বোয়াল যে লাইন এই লাইন দিয়ে বাউন বেড়ে পাঠাই দেবো। এরা চালাক আছে, বুদ্ধিমান আছে, এরা তোমার খাইব না।
আমি আপনার কাছে দোয়া চাইয়া গেলাম, আমার অনেকগুলা প্রোগ্রাম আছে। আর আপনারা এটা তো নয় নম্বর ইউনিয়ন, নয় নম্বর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমার খুব কাছের লোক, তাই না আমারে ওই খুব চেষ্টা করতেছেন আমারে ফেল করাই দিতা। আমি আপনারা আল্লাহর হস্তে আল্লাহর হস্তে আমি আমি উন্নয়ন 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 তাইন যদি আইন, কারণ তাইন যে স্যার আমি উন্নতি করবো কেমনে? যদি এমপি হইও তাহলে তাইন যে লাগবো না আমার এটা রাস্তাঘাট বানাইতে। এনপেটা যদি আমার সাথে আমার সাথে মুখ কালাকালি হয়, আমার যদি অত ক্ষতি করে, তাহলে আমি যদি তার উপরে রাগ করি তা আমি রাস্তা বানাইতাম কেমনে? তারে আর যদি আয় এমডি চেয়ারম্যান সাহেব একটা ওই রং চা আদা ওদা সহ আপনারা খাওয়াইয়া বইবা, বাইরে তোমার ভোটের সময় দিবনে, আমরা সোনাঘাটের ফোলাটা ইয়ারে নষ্ট করি না রে ভাই। একটু বুঝাইয়া যদি কই দে, আমার মনে হয় চেয়ারম্যান মাইনে নিতে পারে, কারণ সোনারঘাটের ফোলা আতুল লেঙ্গা হইল তো আপনারা ওই ফোলা। হ্যাঁ, আমি শেষ করে লাইমো। বলেন, আমার মা বাপরে আমি গর্বিত করছি ব্যারিস্টার হিসাবে। আমার মা এনকা গর্ব করে মানুষের দ্বারা কইন আমার ফোলাটা ব্যারিস্টার। আপনারা যদি এমপি বানায়, আমি কথা দিয়ে যাইতেছি, সারা বাংলাদেশের মধ্যে আমি আপনারা সম্মানিত করবো। মানুষে কইব এরা চুনারুঘাট মাধবপুরের লোক রে, এরার এমপি ব্যারিস্টার সুমন, এরার উপরে হাত দিলে ই হাত ফুরিলি বলি। আমি আপনারা কইয়া গেলাম। আর আপনার কাছে দোয়া চাই, ভোট চাই। সাত তারিখে আপনারা সকাল সকাল উঠে গিয়া আপনারা চিন্তা করে দেখুন, এখনো আপনারা চেয়ারম্যান সহ একটা গ্রুপ আছে, এরা মানুষের খানে খানে হয় উন ব্যারিস্টার যতই ভোট পাক রাখ দিব আমরা। তা আমি আচ্ছা আমি একটা জিনিস জিগাই জিগাই যে দশ বছর ধরে তুমি সেবা দিতেছ, এর বড় তোমার ভোটারের উপরে বিশ্বাস নাই, বিশ্বাস হইলো আইনজার পরে অন্ধকারের উপরে। আরে বুকটা বুকটা করলা কৌনে যে আমার এলাকার মানুষের লেগে আমি গাম দিছি, রক্ত দিছি, আমি ভোট ভোট সেন্টার খুললা দিলাম, যারে ভাল লাগে ভোট দিন। এরা বুঝেন, এরা আপনারা কাছে ভোট চাই ঠিক হই, কিন্তু মনে মনে হয় তুই মনে আমার দিতে না রে, তাই তুই নিমু। এমনি কয়, এমনি ঠিক হই কয়, কয় আল্লাহর রাস্তে একটা ভোট দিও না, আমারে মাফ করে দিও নিতা কয়। আর মনে মনে চেয়ারম্যান রে কয় ইটা ভোট দিব বইলা মনে হয় না, রাইট নি ঠিক হইবে। কারণ মনের মধ্যে অত দুই নম্বরে লইয়া মানুষের ভালোবাসা পাওয়া যায় না। আর এবার জননেত্রী শেখ হাসিনার অনুমতি লইয়া আমি আইছি, এবার সেন্টারও দেখিয়া যাইবে আপনারা, একটা ফাটাও লড়তো না। আর এরা আমারে কয় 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 এজেন্ট দিবা খারে, আমারে কয় কয় বিশ্রাবন টিশ্রাবন এখান থেকে এজেন্ট খারে দিবাই। আমি কই ন, আমি কই আমার যতলা ভোটার আছে প্রতিটা ভোটার ওই এজেন্ট হিসাবে কাম করবে।
এবং ওই একলাই ডাক মারলে আমার ভোটার হলতে যে ডাক দিব, আমি চিন্তা করি ইলাইন নি যাইন গিয়ে ভোট সেন্টার চাই দিয়া। কারণ উনি সব সব সহ্য করা যায়, কিন্তু ভালোবাসার সুনামি কোনো সময় নিয়ন্ত্রণ করা যায় না। এই উত্তর থেকে দইয়া বুড়া মানুষ পর্যন্ত যেভাবে আমার ভালোবাসা দিছে, এবার সাত তারিখের পরে পাঁচ বছর আমি আপনারা কথা দিয়ে দিতেছি, এবার ওই ভোট চাইয়া গেলাম। আগামীবার যদি আমি নির্বাচন করি, আমার যদি শখ হয় যে আবার এমপি হইতাম, কথা দিয়া যাইতেছি এমন কাজ করা করবো আগামীবার আমি বিশ্রাবন না, আপনারা আমার বাড়িতে গিয়ে ভোট দিয়ে আইবা খুশিতে। এই কথা হইয়া আজকের মতো বিদায় নিতেছি। জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকটা জিনিস লাস্ট, আরেকটা জিনিস আছে আমার হইল গিয়া প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি এক কেইরা একটা মাঠ বানাইতাম উরুত্তার লেগে। যদি আমি সব প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে বড় মাঠ থাকবো ইউনিয়নে, আর ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে একের বাড়ি দুইকের বাড়ি কিনিয়া আমার টাকা দিয়ে হইলে আমি মাঠ বানাইবো, যাতে উরুত্তায় খেলতে পারে। সরকারি ভাবে সরকারি ভাবে কোনো চেয়ারম্যান মেম্বার বল দেওয়ার লাগতো না, সরকারি ভাবে মাঠে মাঠে বল থাকবো খেলার লাগি। তোরা বলতে চুরি ঘুরিয়ে নিয়ে চেহারা নিন গিয়া, নাইলে তো এটা অভাব আছে না। আর এই মাঠটা হয়ে গেলে পরে আরেকটা খারাপ সংবাদ আছে, আপনারা যারা পুরুষ মানুষ আছেন তারার লেগা খারাপ সংবাদ আছে। আমার এলাকার যত মহিলা আছে তারার ব্যাপারে, আমার মহিলাদের ব্যাপারে একটা কথা হইয়া যায়, এটা আপনারা পুরুষদের লাগে কিছু একটু খারাপ সংবাদ। এটা হইল আমার এলাকার মহিলাদের শৈল্য অন্যরা হাত দিব তো দূরের কথা, নিজের জামাইও যদি অন্যায় ভাবে হাত দেন তাহলে পুলিশে জেল দিলে বল। কারণ মহিলাদেরকে শান্তি না দিলে ফুলাবান মানুষ হয় না, মহিলাদেরকে শান্তি না দিলে এই এলাকার শান্তি ফিরে আইতো না। এবং মহিলা হইল কি আমার মা, আমার মা রে যদি দেখি শান্তি পাইছি না, আমি জীবনে আমার বউরে শান্তি দিতে পারতাম না। এটা আপনারা মান্য চলতেইবা। এবং একটা সুন্দর দেখবা এমন একটা তাল ধরাইমু চুনারুঘাট মাধবপুর বাউনবেড়ার মানুষ আফসোস করতো যে একটা চুনারুঘাট ফুরি বিয়া দেওয়ান জানি দেখো। এই বলে আজকের মতো শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।